Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছো আজকে কি বিষয় আলোচনা করব। কথাটা বলে রাখি যে দেখো, আজকে তোমাদের যেসব বিষয় আলোচনা করব, যদি তোমরা অবশ্যই কিন্তু ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে দুই হাজার সাতাশ সালে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবে। কারণ কি বিভিন্ন ধরনের আপডেট থেকে চালু করে সাজেশন থেকে চালু করে বিভিন্ন ধরনের স্কলারশিপের আপডেট সমস্ত কিছু এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। এমনকি প্রত্যেকটা P D F suggestion free of course plus আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত প্রত্যেক টাইমে এমনকি পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মধ্যে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো এবার দেখো তোমাদেরকে কথাটা বলে রাখি যে যে সাতাশ সালে যারা কিন্তু মাধ্যমিক দিবে তাদের জন্য কয়েকটা আমরা ট্রিক্স নিয়ে এসেছি, কয়েকটা তোমাদের কথা বলবো। এমনকি পরীক্ষা কবে থেকে হতে পারে সম্ভবত অনেক ছাত্র দেখি জোর কদমে কিন্তু পড়াশোনা চলে যাচ্ছে। এবার হচ্ছে পড়াশোনাটা কিভাবে করতে হবে, কিভাবে করতে হবে না করতে হবে সেটা কিন্তু অনেক ছাত্র জানে না। এবার বিষয় হচ্ছে যে অনেক গতবার দেখেছি, মানে আমরা যতবার থেকে পড়াচ্ছি দুই হাজার তেইশ থেকে, দেখো তেইশ থেকে চব্বিশ পঁচিশ, অর্থাৎ তিনটা অলরেডি আমরা তোমাদের তিনটা ব্যাচ আমরা অলরেডি বের করে দিয়েছি। এবার তেইশ থেকে যখন থেকে পড়াচ্ছি তখন দেখছি ছাত্রগুলো একদমই ভুল করে চলছে, যে কি করে যেই গল্প থেকে বা যে কবিতা থেকে, অর্থাৎ যেখান থেকে যেরকম কোশ্চেন এসছে সেখান থেকে সেরকম ভাবে কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু সেরকম ভুল করলে চলবে না। এবার একটা কথা বলে রেখেছি যে কম খেটে কিন্তু বেশি নাম্বার অবশ্যই তোলা যায়। আমি মাধ্যমিকের কথা বলবো, যে এইচএস এরও কথা বলবো, মাধ্যমিকে কিন্তু সহজে কিন্তু একটা কথা বলে রাখি যে সহজে কিন্তু মাধ্যমিকে কিন্তু প্রচুর নাম্বার তোলা যায়। এবার যদি তুমি ভালোভাবে কাজে লাগাও। এবার হচ্ছে অনেক ছাত্র কি করে, মানে সব বই খাটাখাটি করে পড়াশোনা করে, সেটা করলে চলবে না, একদম সেটা বন্ধ করে দাও। নিজেকে প্রথমে কি করে অ্যাক্টিভ রাখো, নিজেকে প্রত্যেকদিন প্রত্যেকটা পড়াশোনা করো, যেখানে পড়ক না কেন, তুমি যে কোনো কোচিং সেন্টার, যে কোনো ইনস্টিটিউটে, এমনকি যে কোনো আমাদের কোচিং সেন্টারে পড়ো, আমাদের কাছে পড়ো, অনলাইনে বলো অফলাইনে, আমাদের কাছে অনলাইনে অলরেডি ব্যাচ রয়েছে অনেকগুলো, সেখানে দেখবে ডিসক্রিপশন বক্সে রয়েছে, পারচেস করে নেবে। অবশ্যই বেশি টাকা নেই, এক বছরের ফ্রি অফ কোর্স কোর্স রয়েছে। আর প্রতিদিন নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস হতে থাকবে, এমনকি তোমাদের ফিজিক্স এমনকি ম্যাথ আমরা প্রতিদিন করা এমপি টিউশন পয়েন্ট সার্চ করবে অবশ্যই পেয়ে যাবে, তোমরা জানো। আর আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে যেটা তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই এমআই টিউশন পয়েন্ট বলে সেটা কিন্তু সার্চ করবে, সেখানে কম্পিটিটিভ এক্সামের জন্য বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করতে চাও, এসএসসি জিডি থেকে চালু করে সমস্ত কিছু আপডেট সেখানে পেয়ে যাবে। এমনকি সেই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সেখান থেকে প্রতিদিন নিয়মিতভাবে প্রত্যেকটা আপডেট এমনকি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রতিদিন কোশ্চেন সলভ করা হয় সেখানে পেয়ে যাবে। অবশ্যই দেখো এবার হচ্ছে দুই হাজার সাতাশ সালে কিভাবে পড়াশোনা করবো, অনেক ছাত্র স্যার কিভাবে ক্লাস চালু করবো, স্যার কিভাবে স্টাডি করবো, একদম সমস্ত কিছু কথা বলবো। ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না।
খুব ইম্পর্টেন্ট কথা হতে চলছে। এমনকি ধরে রাখো যে সাতাশ সালে যদি আজকে এই ভিডিওটা যারা দেখে নেবে, আমি গ্যারান্টি দিতে পারবো যে যারা কিন্তু এই আমার নিয়ম অনুসারে ফলো করবে, গত বছর তিন বছর থেকে দেখো দুই হাজার তেইশ সাল থেকে আমি বলবো চব্বিশ সাল থেকে আমাদের যতগুলো ছাত্র বের হয়েছে, ঠিক আছে, এবার পঁচিশে, এবার হচ্ছে পঁচিশে যারা বের হয়েছে তাদের কাছে একবার শুনে নেবে এবং কি চব্বিশে দেখে নেবে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, প্রচুর ছাত্র রয়েছে, সেখানে হয়ে যাবে, দেখে নেবে সেখানে গিয়ে যে অবশ্যই আমাদের ছাত্রগুলির কাছে শুনে নেবে যে কিরকম সাজেশন দেওয়া হয়, কিরকম পড়াশোনা হয় এখানে। এখানে আমাদের এমপি টিউশন পয়েন্টে কিরকম পড়াশোনা প্রতি বছর দেখো আমাদের নাইনটি এইট পার্সেন্ট তোমাকে বলে রাখবো, নাইনটি একশো পার্সেন্টের মধ্যে কিন্তু কমন আসে প্রতি বছর। এবার হচ্ছে তার জন্য বলছি ফলো কিভাবে করবে, ক্লাস কিভাবে স্টাডি করবে, চালু করবে। এবার হচ্ছে দেখো পঁচিশ সালে যদি বলি, ছাব্বিশ সালে এবার দিবে যে প্রত্যেকটা সাজেশন দিয়ে রয়েছে, দেওয়া রয়েছে প্লে লিস্টে, প্রত্যেকটা পেয়ে যাবে। যদি তোমাদের ছাব্বিশ সালে কোশ্চেন আসতে থাকে তাহলে সাতাশে অবশ্যই কিন্তু পরীক্ষার পরে সেটা কিন্তু দেখে নিতে পারে। এবার হচ্ছে পরীক্ষার পরে দেখো বলা যায় না, আমি পরীক্ষার পর থেকে কিন্তু অবশ্যই কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, তো ফেব্রুয়ারি পরে অ্যাকচুয়ালি দেখো মার্চ মে জুন এগুলো মাসে তোমাদেরকে পুরোপুরিভাবে কমপ্লিট সিলেবাস হবে। তো অ্যাকচুয়ালি আমাদের সিলেবাস টোটাল কমপ্লিট যদি হতে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা আগস্টের আগস্টের পরে অর্থাৎ সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায় সিলেবাস, ঠিক আছে, টেনের। এবার মক টেস্ট আমাদের হয়, মক টেস্ট অলরেডি চালু হয়েছে, অনেক ছাত্র পারচেস করেছে, তোমরাও নিতে পারো, সেগুলো দিতে পারো, প্র্যাকটিস করতে পারো। যেগুলো তাহলে গল্প থেকে রয়েছে, এখন তোমাদের অলরেডি কিন্তু গল্প চলছে সবগুলো থেকে, গল্প কবিতা চলছে, তারপরে যেগুলো হচ্ছে প্রথম প্রথম চ্যাপ্টার সেগুলো কিন্তু মক টেস্ট আছে, সেটা তোমরা অবশ্যই নিতে পারো, ফ্রি অফ কস্ট, সেখানে ডিসক্রিপশন বক্সে লাগিয়ে দেবো সেটা, সেটা তোমরা অবশ্যই ডাউনলোড করে সেখান থেকেও দিতে পারো। এবার হচ্ছে জোর করে পড়াশোনা করছো কিন্তু পড়াশোনাটা বেসিকটা করছো না। অবশ্যই অনেক ছাত্র কি করছে যে তোমরা যেগুলো অ্যাকচুয়ালি কাজের পড়াশোনা সেটা করতে হবে। এবার অনেক ছাত্র আমি প্রতি বছর দেখি যে গল্প থেকে যেরকম ধরে নাও তুমি একটা যে কোনো একটা গল্প উঠিয়ে নাও। এবার প্রথম হচ্ছে কি গল্প যদি আমি বলি তাহলে তোমাদের অবশ্যই কিন্তু তপনের যেটা গল্প রয়েছে প্রথম দিন, ঠিক আছে। এবার যদি আমি দেখি এই গল্প থেকে আশাপূর্ণা দেবীর গল্প থেকে রয়েছে, তো এখানে কি করছে অনেক ছাত্র কি করে যে তারা কিন্তু যে এবছর ধরলো পাঁচ মার্কের সেখান থেকে কোশ্চেন চলে এসেছে, দুই হাজার ছাব্বিশ সালে সেখান থেকে এসে গেল। এবার তো এখন বলা যায় না, এখন তো সবগুলো পড়তে হবে, সেটা বলা যায় না এই গল্প থেকে দিবে না কোন গল্প থেকে দিবে, কিন্তু তবু একটা অ্যাকচুয়ালি ধরা যায় তো দুই হাজার পঁচিশ সালে যে গল্প থেকে বা যে কবিতা থেকে কোশ্চেন করে নিয়েছে বা যে চ্যাপ্টার থেকে যেরকম কোশ্চেন করে নিয়েছে পাঁচ মার্কের এই চ্যাপ্টার থেকে করেছে, বা ভূগোল থেকে ধরলাম যে ধরলাম কি এখানে বায়ুমণ্ডল থেকে পাঁচ মার্কের করেছে, তো এবার নিশ্চিত ধরে রাখতে পারো যে বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, এখান থেকে প্রতি বছর কিন্তু কোশ্চেন আসে, তবু ধরে রাখতে পারো সেই চ্যাপ্টারটা যদি ভালো করে ফলো করো তাহলে অবশ্যই পেয়ে যাবে। এবার কেন এবার যদি গল্প থেকে আমি ধরি যে গল্প থেকে একটা কিন্তু এবছর চলে এসেছে, ধরো পাঁচ মার্কের সেখান থেকে চলে এসেছে, এবার কি করছে অনেক ছাত্র সেখান থেকেই কিন্তু পড়ে যাচ্ছে, সেটা করলে চলবে না, সে যে গল্পটা থেকে চলে এসেছে সেটা বাদ দিয়ে দাও, তারপরে গল্পটা থেকে পড়া চালু করো, অবশ্যই কমন পাবে একশো পার্সেন্ট। সেভাবে প্রত্যেকটা সাজেশন আমরা তৈরি করে দিই, সেভাবে দেখে নেবে যে আমরা অবশ্যই সাজেশনের শেষে লিখে দিই বা গল্প কবিতা এই গল্প থেকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে এখান থেকে কোশ্চেন হয়ে গেছে, এই গল্প থেকে কোনো রকম পাঁচ মার্কের কোশ্চেন হবে না, সেটা দেওয়া রয়েছে। এমনকি প্রত্যেকটা সাজেশনে আমাদের পিডিএফ থাকে। এবার যদি আমাদের একসঙ্গে তোমরা অবশ্যই ধরে রাখতে পারো একসঙ্গে নোট আর পিডিএফ সাজেশন নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে নাইনটি নাইন টাকা পারচেস করতে হবে, প্রত্যেকটা সাজেশন পিডিএফ পেয়ে যাবে।
ঠিক আছে? এটা স্টার্টিং আমাদের, তারপরে তোমাদের আস্তে আস্তে কিন্তু যতদিন দিন যাবে তত কমতে থাকবে। তো তবু বলেছি এখন থেকে নিয়ে নেওয়া নাইনটি নাইন টাকা দিয়ে প্রত্যেকটা নোট, এমনকি আমাদের ক্লাস অলরেডি চালু হয়ে গেছে। এবার কিভাবে পড়াশোনাটা করতে হবে, বেশি কিছু কম খেটে নাম্বার, যেটা বললাম যে কম খেটে কিন্তু অনেক ছাত্র নাম্বার পাওয়া যায়। তোমরা গাধার মতো পড়াশোনা করলে তো হবে না, এবার যেটা কাজের সেটাই পড়তে হবে। অনেক ছাত্র কি করে, প্রচুর বই পড়াশোনা করে, দেখবে বিভিন্ন রাইটারের বই নিয়ে বসে আছে, সেটা করলে চলবে না। তোমাকে যে কোচিং যে ইনস্টিটিউট থেকে পড়ছো, যে স্কুলে পড়ছো, যে বইটা চেয়েছে ফলো করছে সেখানে, সেটাই পড়ো। আমাদের যেরকম ডিসক্রিপশন বক্সে সেটা দিয়ে দেবো, আমাদের বুক লিস্ট সেখানে পেয়ে যাবে, প্রত্যেকটা দেখে নিবে এই এই রাইটারের আমরা বই চালাই এটাই। এবার সাতটা থেকে বেশি ছাত্র পড়ে কিন্তু ছায়া থেকে কম। এই সাতটার বইগুলো অ্যাকচুয়ালি ভালো, যেগুলো টেক্সট বই রয়েছে টেনের কথা বলবো, এবং কি তোমরা অবশ্যই ফলো করতে পারো। নোট বইগুলো কিন্তু ছায়া ভালো চলছে এবং কি সাতটা দুইটাই চলছে ভালো, কিন্তু ছায়াটা বেটার আছে, তবুও কিন্তু সাতটাটা দুইটাই, দুইটার মধ্যে যেটা নোট নিতে পারো, কিন্তু কোশ্চেন পেন করো। এবার হচ্ছে টেক্সট বইয়ের ক্ষেত্রে বলবো, টেক্সট বই অবশ্যই কিন্তু সাতটাটাই কিন্তু ফলো করা যায় সব বইতে। এবার ম্যাথ, এবার ম্যাথ আর ফিজিক্স যদি বলি, আমাদের ইউটিউবে প্রত্যেকদিন তোমরা রবিবার থেকে শনিবার রবিবার প্রত্যেকদিন দুইটা করে ক্লাস পাবে। অবশ্য তিন মাসে কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে, এখানে তিন মাসে কিন্তু সিলেবাস শেষ করা হবে ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে বলবো। এই তিন মাসে তোমাদের পুরোপুরি ভাবে কিন্তু গাইড করবো আমরা ইউটিউবে, প্রত্যেকদিন নোট দেবো, অর্থাৎ প্রত্যেকদিন এই চ্যাপ্টার এই টপিক হলো, এই টপিক থেকে অবশ্যই যারা আমাদের ব্যাচ পারচেস করেছে তাদের কাছে জেনে নেবে অবশ্যই কিরকম ধরনের কিরকম পড়ানো হয়। এবার গেল, এবার দেখি কথাটা হচ্ছে কি যে তোমাদেরকে আমি এটা লিখে দিলাম, অবশ্যই কিন্তু এটা তোমরা অবশ্যই ফলো করবে। তিন মাসে কিন্তু আমাদের ফ্রি অফ কস্ট ক্লাস থাকবে, ঠিক আছে? এই তিন মাসে পুরোপুরিভাবে সিলেবাস কমপ্লিট করবে ম্যাথ আর ফিজিক্সের, আমাদের বিভিন্ন ফ্যাকাল্টি রয়েছে তারা করবে। এবং কি একটা কথা মনে রাখো যে ম্যাথ যেটা দেবো আজকে ধরো না যে কোনো, যে আজকে কোন চ্যাপ্টার থেকে হলো, অংশীদারি কারবার থেকে হলো। এবার ধরো অংশীদারি কারবার থেকে যদি আমি করে নিই, তাহলে অংশীদারি কারবার থেকে এই চ্যাপ্টার থেকে আজকে যে ম্যাথ হলো, এবং কি তার মধ্যে কয়েকটা তোমাদেরকে করার জন্য কিন্তু পরীক্ষা আগামীকাল, সেটা কিন্তু একটা পরীক্ষা হবে। শনিবারে ধরো কি ক্লাস হলো, তাহলে রবিবারে তোমাদের সেটা সেই চ্যাপ্টার থেকে পরীক্ষা হবে। এভাবে কিন্তু স্টাডি করা হয় এখানে। এবার দেখো যে কয়টা ম্যাথ পাবে না সেটা এখান থেকে করে দেবে, স্যার রয়েছে, তোমাদেরকে অবশ্যই হোমওয়ার্ক দিবে, প্রতিদিন দিবে, সেখান থেকে ফলো করবে। গেল। এবার হচ্ছে দেখো আমি বললাম যেগুলো বললাম সেগুলো ফলো করো, অবশ্যই নিশ্চিত পাবে কিন্তু কম খেটে বেশি নাম্বার তোলা যাবে, এই গাধার মতো পড়লে হবে না, যেটা বেশি। এবার পরীক্ষার রুটিন, যদি পরীক্ষার রুটিন পড়তে বলা যেতে পারে তাহলে ফেব্রুয়ারি, দেখো আমি বলবো প্রতি বছর ফেব্রুয়ারি মাস মাসে হয়, তাহলে অবশ্যই ফেব্রুয়ারি মাসেই ধরে রাখতে পারো, কোনো রকম ভাবে কিন্তু ফেব্রুয়ারি এবছর পরীক্ষা হচ্ছে, তাহলে কি ফেব্রুয়ারি পরে তোমাদের অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে ছাব্বিশেরটা অবশ্যই সাতাশের রুটিনটা সেদিন ফল প্রকাশে করে দিবে, মানে কি সেদিন প্রকাশ করে দিবে। এবার এবার সেদিনও কিন্তু করতে পারে, যেদিন রেজাল্ট বের হয় সেটাও কিন্তু করতে পারে। কিন্তু দেখো যারা কিন্তু বলছে যে না স্যার আমি পড়াশোনা করে অ্যাকচুয়ালি কি করো নাম্বার বের হলো স্যার পাসিং মার্ক, তো পাস মার্কের জন্য আমরা কিন্তু একটা শর্ট সাজেশন দিই, সেটা হচ্ছে লাস্টের দিকে শর্ট সাজেশনটা দিই। এবং কি এখন থেকে যারা ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য অলরেডি শর্ট সাজেশন তো তৈরি করানো হয়ে গেছে, অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, সেখানে লেখা থাকবে লাস্ট মিনিট সাজেশন বলে, সেই লাস্ট মিনিট সাজেশন দেখে নিবে, ফলো করবে। অবশ্যই তোমাদেরকে একটা কথা গ্যারেন্টি দিব যে লাস্ট মিনিট সাজেশন যারা ফলো করেছে, গত বছর করেছে, তাদের কিন্তু প্রত্যেকটা ছাত্র কিন্তু অ্যাভারেজ পাঁচ মার্ক পাঁচ মার্ক ছবে মানে কি ষাট পার্সেন্টের উপরে পেয়েছে প্রত্যেকটা ছাত্র। আমি এটা ধরে রাখতে পারবো, একটা ছাত্র শুধুমাত্র কত পেয়েছে, কি চল্লিশ পার্সেন্ট পেয়েছে, বিয়াল্লিশ একদমই কিছু জানতো না, কিছু পড়াশোনা করেনি, সে বাইরে বলতে খাটতে যেত, সে কিন্তু আমাদের সাজেশন ফলো করেছে শেষমেশে সেটা পেয়েছে। অবশ্যই তার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যাবে, টেলিগ্রাম গ্রুপে, সেখানে তাকে ফলো করবে, অবশ্যই দেখে নেবে। এবার যদি না হয় তাহলে বিশ্বাস না হলে তো অবশ্যই তোমাদেরকে অবশ্যই রেজাল্টটা তার দেখিয়ে দেবো কিছুদিনের মধ্যে। তো সেটা হচ্ছে কি তোমাদের রেজাল্টটা চেয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো। এটাই ছিল তোমাদের ভিডিও। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো খুব শীঘ্রই তোমাদের কিন্তু খুব ধামাকা আমরা ক্লাস নিতে এসে চলছে, একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু নেক্সট শনিবার। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।